আজকে আমি আপনাদের সাথে ফিফথ ফ্রেজ কিভাবে করবেন সেটা নিয়ে আলোচনা করতে চলে এসেছি। এবার ফার্স্টলি বলি ফিফথ ফ্রেজের মেন সেন্টেন্সটা কি, সেটা হচ্ছে I forgives myself. এবার আই মানে হচ্ছে এখানে ইউনিভার্স, আপনি নন। ইউনিভার্স, ডিভাইন, পরমাত্মা যাই আপনি বলুন সেটা হচ্ছে I. Forgives মানে ক্ষমা করা। এবার কাকে ক্ষমা করছে? মাইসেলফ। মাইসেলফ মানেও আপনি নন, মাইসেলফ মানে আপনার সাবকনশিয়াস মাইন্ড, যেটা আপনার সমস্ত ওল্ড ডেটা, ওল্ড মেমোরিজ, কারোর প্রতি আপনার কোনো গ্রাজেস আছে সেগুলোকে ধরে রেখেছে, সেইগুলোকে ইউনিভার্স ফরগিভ করছে আর আপনাকে বলছে যে নতুন নিজেকে তৈরি করুন। তো এবার এর জন্য আপনাকে কি করতে হবে সেটা হলো, আপনি যেমন হোপোনোপোনো প্রেয়ার করেন, বুকের ওপর হাত দিয়ে বা নিজে চোখ বন্ধ করে, dear universe, I am sorry, please forgive me, thank you, I love you. তো এই প্রেয়ারটা আপনি করেন সকালে একশো আট বার এবং রাত্রে শোয়ার সময় একশো আট বার। এর সাথে যদি মাত্র একুশ বার আপনি ফিফথ ফ্রেজ করেন I forgives myself, কখন আপনি এটাও বলবেন ইউনিভার্স ফরগিভস মাইসেলফ, তো দেখবেন আপনার যে হোপোনোপোনো প্রেয়ারের মাধ্যমে আপনি যে ফল লাভ করছেন সেইটা টেন টাইমস বেড়ে গেছে, দশ গুণ। দশ গুণ বেড়ে গেলে আপনার লাইফ আরও ম্যাজিক্যাল হয়ে যাবে এবং আপনি যা চাইছেন, যা ম্যানিফেস্ট করতে চাইছেন সেটাও আপনি খুব ফাস্ট ম্যানিফেস্ট করতে পারবেন। খুব তাড়াতাড়ি ল অফ অ্যাট্রাকশন আপনার জন্য কাজ করবে। তো তার জন্য টেকনিকটাকে বুঝে নিয়ে ভালোভাবে করতে হবে। আমি আবার একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে ফার্স্টে বুকের ওপর হাত দিয়ে বা হাত জোর করে বলুন, dear universe, I am sorry, please forgive me, thank you, I love you. এইটা আপনি যখন সাতবার, এগারো বার, একুশ বার বা একশো আট বার বলবেন, তার সাথে সেম ওয়েতে আপনি বলবেন universe forgives myself, I forgives myself, I forgives myself. এইটা আপনি একুশ বার বলবেন এবং আপনি দেখবেন আপনার লাইফ প্রচণ্ডভাবে ম্যাজিক্যাল হয়ে উঠেছে। আর লাস্টে যখন আপনার এটা কমপ্লিট হয়ে যাবে তখন আপনি কি করবেন, খুব জোরে শ্বাস নেবেন এবং সমস্ত নেগেটিভিটিকে ছেড়ে দেবেন এইভাবে। এবার যখন ছাড়বেন তখন দেখবেন আপনার সামনে যেমন কোনো দরজা থাকে, যাতে আপনার জীবনে যা নেগেটিভিটি আছে সেইটা দরজা দিয়ে বাইরে বেরিয়ে যায়। আর তারপরে আপনার হাতকে ঘষবেন আর আপনার চোখে হাত দেবেন আর নিজেকে ম্যাজিক্যাল আপনি ফিল করতে পারবেন। তো ডেলি আপনি এই হোপোনোপোনো প্রেয়ার প্লাস ফিফথ ফ্রেজ করুন আর আমাকে কমেন্ট করে জানান আপনাদের লাইফে কি কি ম্যাজিক্যাল জিনিস হচ্ছে। আর যেটা ভুলবেন না সেটা হচ্ছে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করা ভুলবেন না, যাতে আমি আপনাদের আরও হিলিং রিলেটেড টেকনিক নিয়ে অনেক কিছু বলতে পারি আর আপনাদের লাইফকে চেঞ্জ করতে পারি। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।